আসসালামু আলাইকুম। একটি 5 চাকা পুরাতন গাড়ি বিক্রি করা হবে। বডি লম্বায় 10 ফিট, সামনের চাকা 13, ফরকটি 4 ইঞ্চি শেপ, ফরকটি হেভি, ইঞ্জিন 25, চেসিস 4-4। গাড়িটি অবহেলিতর কারণে আজ এ অবস্থা। বড় ডাইনা ডিফারেন্সিয়াল, ভালো একটি গিয়ার বক্স, চেসিসে কোনো জ্বালাই পট্টি নেই। গাড়িটি প্যাকে কাদায় পড়েছিল অনেক দিন, রানিং গাড়ি। এই গাড়ি চাইলে কেউ ব্যান বডি বা লেভেল বডি করতে পারবেন। গাড়িটি এখনও কোনো পরিষ্কার করা হয়নি, এইমাত্র টিবের থেকে আসা হলো। যদি কেউ নিতে চান তাহলে আজ গাড়িটা পরিষ্কার করা হবে। গাড়িটি হেভি, দেখেন গাড়িটি যদি কারো লাগে অল্প টাকায়, মাত্র 1,60,000 টাকায় গাড়িটি পাবেন। যোগাযোগ করুন আশরাফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। এই দেখেন ডিফারেন্সিয়াল, এই চেসিস, এই হলো গিয়ার বক্স। যদি কারো লাগে, গাড়িটা এখনও পরিষ্কার করা হয়নি, গাড়িটি আজ পরিষ্কার করার জন্য পানির ডগে নিয়ে যাওয়া হবে। গাড়িটি এখন আমার গ্যারেজে আছে, এখনও গাড়ির কাজ করা হয়নি। ইনশাল্লাহ বডি নামাবো, পাটাতন পাল্টাবো। যদি কারো লাগে মাত্র 1,60,000 টাকা, যোগাযোগ করবেন। গাড়িটি রানিং আছে, গাড়িটি চালিয়ে নিতে পারেন। কোনো চেসিসে কোনো জ্বালাই পট্টিও নেই, শুধু বডিটি খেয়েছে, জনকারে ধরেছে এই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।